বন্ধুরা, NEET 2025 সবেমাত্র শেষ হয়েছে, আর এর মধ্যেই কিন্তু যারা পরীক্ষার্থী ছিল, যারা তেমনভাবে প্রিপারেশন নিতে পারেনি, তাদের অবস্থা কিন্তু খুবই খারাপ হয়েছে। মানে যারা পরীক্ষা হলে ঢুকেছে এবং প্রায় 25% প্রশ্নের উত্তর করে বেরিয়ে এসছে। তার কারণ গত বছর নিটে যেটা দেখা গেছিল, প্রশ্নপত্র প্রায় যে কোচিং মাফিয়ারা রয়েছে তারা কিন্তু ক্যাপচার করে নিচ্ছিল। অর্থাৎ কোশ্চেনের যে প্যাটার্ন, নিট শুরু হওয়া কয়েক বছর হওয়ার সঙ্গে সঙ্গে যে কোনো পরীক্ষার ক্ষেত্রেই তাই হয়, কোশ্চেনের যে প্যাটার্ন থাকে সেই প্যাটার্নগুলোকে প্রথমে কী করে যারা কোচিং মাফিয়া থাকে, যারা কমন সাজেশান এই টাইপের জিনিসগুলো বানায় কম্পিটিটিভ এক্সামের জন্য, তারা কিন্তু একটা প্যাটার্নে ফেলে দেয়। প্যাটার্নে ফেলে দিয়ে তারা কিন্তু ব্যবসা করতে শুরু করে দেয়। আর দলে দলে ছেলেপেলে সেই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে তাতে কিন্তু ভর্তি হয় এবং অনায়াসে পাস করে যেত। এই করতে করতে শুরু হয়েছিল স্ক্যাম। 2024-এর নিট সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়ে বাতিল হতে হতে কোনো ক্রমে বেঁচেছিল। 2025-এর নিট কিন্তু এনটিএ দেখিয়ে দিল তাদের দম কি। এনটিএ তাদেরকে এমন কোশ্চেন করেছে, ফিজিক্সের কোশ্চেন দেখে ফিজিক্সের যে মাস্টার্স করা টিচার সেও বলছে যে নেট পরীক্ষা যে হয়, সিএসআর বিজ্ঞানী হওয়ার যে পরীক্ষা, যেটা পরীক্ষা দিলে পিএইচডিতে চান্স পাওয়া যায়, গবেষণায় চান্স পাওয়া যায়, সেই পরীক্ষার প্রিপারেশন ঠিকমতো না নিলে কোনো মাস্টারমশাইয়ের পক্ষেও সেই প্রশ্নের উত্তর কিন্তু দেওয়া সম্ভবপর নয়। তো বন্ধুরা, বুঝতে পারছো যে নেট পরীক্ষাটা কীরকম লেভেলের আর নিট পরীক্ষাটাকে কোন পর্যায়ে কোন পর্যায় থেকে তুলে নেওয়া হলো। তার একটাই কারণ, এই যে কোচিং মাফিয়া আর এই কোচিং ক্যাম্প, এই কোচিং ক্যাম্প ভুঁইফোড় কোচিং ক্যাম্প, যেখানে সেখানে ব্যাঙের ছাতার মতো প্রত্যেকটি স্কুলে গিয়ে গিয়ে হেডমাস্টারমশাইকে তেল দিয়ে একে ওকে ধরে অমুক মাস্টারমশাইকে রেকমেন্ডেশন নিয়ে তাকে পয়সা দিয়ে এই যে কোচিং সেন্টারগুলো কাজ করে যাচ্ছে, এর ফলে কি হচ্ছে, সাধারণ মানুষের মধ্যে একটা স্বপ্ন তৈরি হয়েছে কি না ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্নটা তৈরি হয়েছে, কিন্তু বাস্তবটা অনেক দূরে। নিট পরীক্ষার এই প্রশ্ন কিন্তু সেই বাস্তবটাই কিন্তু তুলে ধরলো। বন্ধুরা, উপযুক্ত প্রিপারেশন ছাড়া যেমন কোনো কিছুই সম্ভবপর নয়, ঠিক এই পরীক্ষাটিও তাই। ভারতবর্ষের বলতে গেলে গোটা পৃথিবীর সবচেয়ে বড় পরীক্ষা হচ্ছে এই নিট পরীক্ষা। এই পরীক্ষা নিয়ে ছেলে মানুষই চলে না, যেটা শুরু হয়ে গেছিল ছেলে মানুষই, যে কিছু প্রশ্নপত্র করিয়ে কিছু বইপত্র পাঠিয়ে দিয়ে তাদের কাছ থেকে কিছু লক্ষ লক্ষ টাকা নিয়ে অনেক ব্যবসায়ী দাঁড়িয়ে গেছে, হাজার হাজার কোটি টাকার ব্যবসা করছে। কিন্তু আসল বিষয় যেটা, সেটা হচ্ছে একটি সাবজেক্ট, তার যে আত্মা, সেই সাবজেক্টের আত্মায় প্রবেশ করতে হবে, সাবজেক্টকে বুঝতে হবে, ভালোবাসতে হবে, তাকে আত্মস্থ করতে হবে, অনুধাবন করতে হবে। এটা ছিল পড়াশোনার যে ল্যাঙ্গুয়েজ, সেটাকে বাদ দিয়ে এমসিকিউ বেসড যে পড়াশুনো, সেই পড়াশোনার ফলে কিন্তু আজকের এই সমূহ বিপদের মুখে আমাদের ছাত্রছাত্রীরা। তো আজকে আলোচনা করব যে কোথায় গলদ থেকে গেল NEET 2025 প্রিপারেশন যারা নিয়েছিল তাদের ক্ষেত্রে। এক নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে অতিরিক্ত এমসিকিউ নির্ভরতা, অর্থাৎ এমসিকিউ।
তুমি এখন আমরা যে কোনো স্টুডেন্টকে যদি নিটের প্রিপারেশন বা যেই অ্যাডভান্স মেন্সের প্রিপারেশন নিতে যাই, স্যার কোন বই কিনবো, নিটের এমসিকিউ টাইপের প্রশ্নগুলো কোথায় পাওয়া যায়, সেগুলো একটা কমন প্রশ্ন। কিন্তু তোমাকে প্রথমেই এমসিকিউ কোশ্চেনে জাম্প মারলে কিন্তু হবে না। তাহলে এইরকম ব্যাপার দাঁড়ালো যে তোমাকে নিয়ে গিয়ে প্রথমেই আমি প্র্যাকটিস ছাড়াই 1600 মিটারের রেস কী করবো, 5 মিনিটের মধ্যে করতে বলবো, যেটা আর্মি ট্রেনিংয়ে দেওয়া হয়। 1600 মিটারের রেস যদি তোমাকে 5 মিনিটে করতে দেওয়া হয়, তাহলে এই গরমে তোমার হার্ট অ্যাটাক তো 100% তুমি ওখানে হিট স্ট্রোক করে মরে যাবে। তো এটার জন্য প্রিপারেশন দরকার বন্ধুরা। এমসিকিউ টাইপের কোশ্চেন তুমি নিলে, 2 বছর পড়লে, ক্লাস 11 ক্লাস 12, বাপের লক্ষ টাকা শেষ করলে, আর এদিকে প্রতিদিন coaching camp tuition, coaching camp tuition করে করে সর্বনাশ করে দিলে। নিজে সেলফ স্টাডি করার, সাবজেক্টটাকে বোঝার, আত্মস্থ করার সময় দিলে না, নিজে বাড়িতে সেলফ স্টাডি করলে না। সেলফ স্টাডি কাকে বলা হয়? এমসিকিউ প্র্যাকটিস করা is not a self study, এটা কিন্তু সেলফ স্টাডি একটা পার্ট, কিন্তু ওভারঅল সেলফ স্টাডি হচ্ছে একটা সাবজেক্টের বিষয়কে বোঝা, একটা সাবজেক্টের বিষয়কে মাল্টি ডাইমেনশনালি বোঝা, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বোঝা, এবং সেখান থেকে যে টাইপেরই প্রশ্ন আসুক তা বলতে পারা যতক্ষণ না সম্ভব হচ্ছে ততক্ষণ সেই পড়া কিন্তু কমপ্লিট হয়নি। বন্ধুরা, এখানেই হয়েছে সমস্যা। সমস্যাটা হয়েছে কি, অতিরিক্ত এমসিকিউ টাইপ। যে কোনো কোচিং ক্যাম্পে যাও, তোমাকে প্রথমেই একটা বই ধরিয়ে দেবে বা ওদের যে মডিউলগুলো দেওয়া থাকবে সেই মডিউলগুলোতে কিছু পরিমাণ লেখা থাকে এবং তারপরেই তোমাদের শুরু হয়ে যায় কি practice. Practice makes a man perfect, এই শব্দবন্ধ একদিক থেকে ঠিক, কিন্তু তুমি বিষয় না বুঝে যখনই প্র্যাকটিস করতে যাবে তখনই সমস্যায় পড়বে। যেমন কোচ ছাড়া, সঠিক কোচ ছাড়া তোমার প্র্যাকটিস হবে না, ঠিক তেমনই তোমাকে নিজেও অনেক সময় দিতে হবে। মনে রাখবে সচিন টেন্ডুলকার কিন্তু 8 ঘন্টা নেট প্র্যাকটিস করতো। ওলোঙ্গা, হেনরি ওলোঙ্গাকে খেলার আগে, সেন ওয়ার্নকে খেলার আগে, ব্রেটলিকে খেলার আগে তার কিন্তু ম্যাচ প্র্যাকটিস চলতো। সেই ম্যাচ প্র্যাকটিসটা কিন্তু অনেকক্ষণ ধরে, তুমি শুধু এমসিকিউ টাইপের কোশ্চেন যদি ম্যাচ প্র্যাকটিস হিসেবে ধরো তাহলে কিন্তু হবে না। ধরে নাও কোনো একটা বিষয়ে এমসিকিউ আছে, মনে করো একটা চ্যাপ্টার মেন্ডেলিয়ান জেনেটিক্স, আমি জীবন বিজ্ঞানের কথা বলি, মেন্ডেলিয়ান জেনেটিক্স, এই মেন্ডেলিয়ান জেনেটিক্সের এমসিকিউ করতে বসে গেলে শুরুতেই তুমি শুরুই করলে মেন্ডেলিয়ান জেনেটিক্সের কি দিয়ে না এমসিকিউ দিয়ে। তুমি মেন্ডেলিয়ান জেনেটিক্স বুঝলে না, ইনহেরিটেন্স বুঝলে না, ক্রোমোজোমাল ইনহেরিটেন্স বুঝলে না, সাটন বোভেরির এক্সপেরিমেন্ট পড়লে না, তুমি কিছুই করলে না, মেন্ডেলের যে নিজস্ব এক্সপেরিমেন্ট সেটাও বুঝলে না, মেন্ডেলের নিজস্ব যে ডাইহাইব্রিড ক্রসের এক্সপেরিমেন্ট সেটা বুঝতে গেলে অনেক সময় লাগে, তুমি সেটাও করলে না, তুমি ডাইরেক্ট জাম্প মারলে কোথায় না এমসিকিউ টাইপের কোশ্চেন। এর ফলে কি হচ্ছে, তোমার ক্লান্তি হচ্ছে। কেন ক্লান্তি হচ্ছে? কারণ তুমি সাবজেক্টটাকে ভালোই বাসতে পারলে না, তুমি সাবজেক্টটা পড়তেই পারলে না, তুমি সাবজেক্টটা বুঝতেই পারলে না, তুমি ডাইরেক্ট এমসিকিউতে চলে গেলে, মানে তোমার পরীক্ষা নেওয়া শুরু হলো। ব্যাপারখানা এরকম আর কি। একটা বাচ্চাকে তুমি এবিসিডি শেখালে না, তার আগে তুমি এবিসিডির ওর পরীক্ষা নিয়ে নিলে। এই কাজটাই করতে যাচ্ছে কোচিং ক্যাম্পগুলো। তোমাকে বোঝানোর চেষ্টা করছে যে খুব অল্প সময়ের মধ্যে তুমি আমাদের কাছে আসো, আমি তোমাদেরকে ডাক্তার বানিয়ে দিচ্ছি। এই ভুলে যাবে না।
একটা অরিজিনাল পরীক্ষা পাশ করতে গেলে, সঠিকভাবে পাশ করতে গেলে তোমাকে পড়তে হবে সেই সাবজেক্টের বিষয় সময় নিয়ে। আর যদি তুমি ফুকফাকভাবে পাশ করেও যাও, তাহলে ভালো ডাক্তার তো দূরের কথা, ডাক্তার এমবিবিএস হয়ে কোনো একটা জায়গায় খুব কষ্টের জীবনযাপন করবে। তোমাকে কাজটা মনে হবে একটা বিশাল বড় পাহাড় মাথায় নিয়ে বসে আছো। তার কারণ তুমি সাবজেক্টটা বোঝোইনি, সাবজেক্টের যে নিজস্ব আত্মা রয়েছে তার তুমি যে সৌন্দর্য, সেই সৌন্দর্যকে উপলব্ধ করনি। একই রকমভাবে ফিজিক্স এবং কেমিস্ট্রির ক্ষেত্রেও বন্ধুরা, এই যে প্রথম সমস্যা সেটা হচ্ছে এমসিকিউ। আচ্ছা, 2 নম্বর সমস্যা কি দাঁড়াচ্ছে? 2 নম্বর সমস্যা দাঁড়াচ্ছে যে যারা ক্লাস 10 থেকে 12-এ প্র্যাকটিস করেছো, 11 এবং 12, সেই বেচারাদের এমন দুরবস্থা হয়েছে, বাড়ির লোক তাদেরকে ঠেলেছে প্রতিদিন 5 থেকে 7টা টিউশনের মধ্যে। প্রতিদিন 5 থেকে 7টা টিউশনিতে যেতে যেতে তারা ক্লান্ত। তারা খালি টিউশনিতে গেছে এসেছে, গেছে এসেছে, টিউশনিতে যা পড়িয়েছে তা সব এইচএসএস সিলেবাস, তারা সাবজেক্টটাকে বোঝেনি। সেখানেও পড়ানো হয়েছে কি না, এইচএসে যে কোশ্চেনগুলো আসবে কমন, সেই কমন কোশ্চেনগুলো পড়িয়ে দেওয়া হয়েছে। সেই বেচারা সেই কোশ্চেন ঘাড়ে করে নিয়ে বাড়িতে এসে সেটাই প্র্যাকটিস করেছে, সেটাই মুখস্থ করেছে, যার ফল হয়েছে এটা পাকিস্তানের মতো হয়ে গেছে ব্যাপারখানা। যে 7 বছর আগে ভারতবর্ষ কি করেছিল, 35,000 কোটি টাকা দিয়ে সেটা কি কিনেছে, air defence system S-400 কিনেছে। সরি, সাউন্ড এফেক্ট আসছে। তো যেটা বলছিলাম যে ভারত কি করেছিল, 35,000 কোটি টাকার বেশি খরচ করে রাশিয়ার কাছ থেকে এয়ার ডিফেন্স কিনেছে। 7 বছর আগে যখন কেনা হয়েছে, পাকিস্তান মনে মনে ভেবেছে তো তরিকা এ কী করতে যাচ্ছে, ফালতু টাকা নষ্ট। পাকিস্তান তো দূরের কথা, আমাদের দেশের লোকেরাও হাসাহাসি করেছে যে এর বাবারে পেট্রোলের দাম বেড়ে গেল, ডিজেলের দাম বেড়ে গেল, এসব করে কী হবে, পেটে ভাত দাও, এসব অস্ত্র শস্ত্র কিনে কী হবে। গত 7 তারিখ আর 9 তারিখ, 7 থেকে 9 তারিখ যদি আমরা আরাম করে গোটা ভারতবর্ষের মানুষ ঘুমিয়েছে, তাহলে এই 35,000 কোটি টাকার বিনিময়ে। তো বন্ধুরা, প্রিপারেশন, এটাকে বলা হয় প্রিপারেশন, সলিড প্রিপারেশন। বন্ধুরা, প্রিপারেশন যেমন সলিড হওয়া দরকার, তেমন গভীর হওয়া দরকার। তার কারণ অনেক সময় ধরে যদি না হয় একটা প্রিপারেশন, তাহলে সেই প্রিপারেশন কিন্তু কাঁচা থেকে যায়। তার কারণ তোমরা দেখো, যখনই আমরা, আচ্ছা 2 নম্বর পয়েন্ট হয়ে গেছে, এবার আমরা 3 নম্বর পয়েন্টে আসি যে 10 ও 12-এর সিলেবাস শেষ করতে করতেই কিন্তু সময় চলে গেছে, টিউশনি মাস্টারের কাছে যেতে যেতেই সময় শেষ হয়ে গেছে। সে নিটের লেভেলের যে পড়াশুনো, সাবজেক্টকে ভালো করে গভীরভাবে বুঝে যে সেটা করেনি। তার কারণ তাকে কি করতে হয়েছে, তাকে আর পয়েন্ট নাম্বার 3 কী আসছে না, যারা একটু সময় নিয়ে প্রিপারেশান নিয়েছে তারাও কিন্তু ফাঁদে পড়ে গেছে। কি ফাঁদে না, তাদেরকে কোচিং ক্যাম্পগুলো ভালো করে বুঝিয়েছে, এই এই টাইপের সহজ সহজ এমসিকিউগুলো পড়ো, যেগুলো মুখস্থ বিদ্যা বেস্ট, যেগুলো সাবজেক্টকে মনে রাখতে হবে না, যেগুলো সাবজেক্টকে বুঝতে হবে না, যেগুলো সাবজেক্টকে আত্মস্থ করতে হবে না, সেই বিষয়গুলো তাড়াতাড়ি মুখস্থ করে নাও, তাহলেই কিন্তু তুমি পাস করে যাবে। এটা হয়েছে, পাসও করেছে। বিগত বছরের পরীক্ষাগুলোতে বেশিরভাগ ছাত্রছাত্রী এইভাবে করেই পাস করেছে। এইবার কোশ্চেন প্যাটার্ন গেছে চেঞ্জ হয়ে, এইবার কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হওয়াতে কিন্তু কান্নাকাটির রব শুরু হয়ে গেছে নিট পরীক্ষার্থীদের মধ্যে। বন্ধুরা, যে লেভেলের প্রশ্ন করা হয়েছে, ফিজিক্সের প্রশ্ন এমনভাবে করা হয়েছে যেন সে হচ্ছে একজন এমএসসি পাস স্টুডেন্ট। বায়োলজির প্রশ্ন এমনভাবে করা হয়েছে যে সে বায়োলজি এই দেশের না, কোনো এলিয়েনের শরীরের বিভিন্ন পার্টসকে জিজ্ঞাসা করা হচ্ছে। তো এইরকমভাবে প্রশ্ন করা হয়েছে। সময় যত যাচ্ছে নিট কিন্তু আর আগের পর্যায়ে নেই। তো বন্ধুরা, NEET 2025 এর 3 নম্বর ভুল কিন্তু এটাই ছিল যে ছাত্রছাত্রীরা কোচিং ক্যাম্পের কথা শুনে এবং প্রিপারেশান নেওয়ার সময় গভীরভাবে বিষয়কে না বুঝে শুধুমাত্র এমসিকিউ এবং নিজেদের যে বোর্ডের সিলেবাস, সেই সিলেবাস শেষ করতে লেগেছিল। তো কিভাবে প্রিপারেশান নিতে হবে, কিভাবে প্রিপারেশান করব, এই বিষয়গুলো নিয়ে বৃহৎ ভিডিও আগামীতে আমরা আনবো। তোমরা সেই বিষয়টা ফলো করতে পারো। শুধু ফলো করতে বলতেই পারি তোমাদের, আর কিছু বলা যায় না, কারণ পড়াশোনা এমন একটা জিনিস, সেটা কিন্তু ট্যাবলেটের মতো খাইয়ে দেওয়া সম্ভব না যে এই ট্যাবলেটটা নিট ট্যাবলেট তোমাদের খাইয়ে দিলাম, নিট পাস করে গেলে, যাও জেই মেন্সের ট্যাবলেট খাইয়ে দিলাম, জেই মেন্স পাস করে গেলে, অ্যাডভান্স পাস করে গেলে। It's not like a capsule and tablet. তো এটা কিন্তু একটা প্রিপারেটরি ম্যাটার এবং গভীরভাবে একটা সাবজেক্ট বোঝার একটা বিষয়। এই বিষয়টাকে সেভাবেই দেখতে হবে। এবার যে ভুলগুলো হয়ে গেছে সেই ভুলগুলো শুধরানোর কিন্তু জায়গা রয়েছে এবং আমরা কিন্তু অনায়াসে সেই ভুলগুলো শুধরোতে পারি। তো ধন্যবাদ, দেখা হবে পরের কোনো ভিডিওতে।